সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী এবং আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন আমলা বা রাজনীতিবিদ দুর্নীতির ব্যাপারে জিরো টলারেন্সে সরকার কার্যক্রমে সরকার দুদকের কোন হস্তক্ষেপ করছে না এবং করবেও না বলে জানান তিনি রিপোর্ট যাদের নিজস্ব গাড়ি নেই বা গাড়ি ভাড়া করার সামর্থ্য নেই হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আসতে যেতে মালামাল সহ প্রতিনিয়ত নানা দুর্ভোগে পড়েন তারা সাধারণ এসব বিমান যাত্রীদের ভোগান্তি কমাতে বিমানবন্দর এলাকায় শাটল বাস চালু করল বিআরটিসি সকালে বিমানবন্দরে শাটল বাস সার্ভিসের উদ্বোধন করেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী এবং আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের পরে সাংবাদিকদের সাথে বিভিন্ন পর্যায়ে দুর্নীতি নিয়ে কথা বলেন ওবায়দুল কাদের সরকারি কর্মকর্তারা করে পলিটিশিয়ানরা করে না এটাও তো বলা ঠিক কারণ আমরা যখন কথা বলি আমি সবার কথাই বলছি তখন আমাদের প্রথমত আয় নায় নিজের চেহারাটা দেখা যে আমি অ্যাজ এ পলিটিশিয়ান আমি আমলাদের করাপশনের তো আমার এখানেও তো করাপশন আছে অবশ্যই আছে দুদকের কার্যক্রম নিয়েও কথা বলেন তিনি দুদককে প্রধানমন্ত্রী একেবারেই জিরো টলারেন্স নীতিতে তিনি অটল এবং দুদক শাখা দুর্নীতি তদন্ত করা অধিকার আছে দুদকের এবং এ স্বাধীনতা সরকার কোনো প্রকার হস্তক্ষেপ করেনি প্রাথমিকভাবে দুইটি বাস হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের টার্মিনাল এক এবং দুইয়ের মাঝামাঝি থেকে যাত্রী নিয়ে বিমানবন্দর সড়ক ও রেল স্টেশন পর্যন্ত প্রতিনিয়ত চলাচল করবে চকর চ্যানেল আই ঢাকা এখন জন্ম জন্মসন হলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট নিজের বিকাশ নিজে কর